ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে ডিএ মামলার চূড়ান্ত হতাশা দেখতেই পাচ্ছেন, হেডিংয়ে কিন্তু বলা হয়েছে ডিএ মামলায় কিন্তু চূড়ান্ত হতাশা। কি বলা হয়েছে বিস্তারিত জেনে নেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ফের পিছলো কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ মামলার শুনানি। যদিও নতুন করে শুনানির দিন এখনও জানানো যায়নি বা জানায়নি সুপ্রিম কোর্ট। সূত্রের খবর, 2 সপ্তাহ পর পরবর্তী শুনানির দিনক্ষণ জানা যেতে পারে। তো 2 সপ্তাহ পর কি আবার ডিএ মামলার শুনানি হতে চলেছে? মামলাটির বিস্তারিতভাবে কিন্তু শুনানি করতে চায় শীর্ষ আদালত। মামলাটি যে ডিএ মামলার যে শুনানিটি পুরো ফাইনাল শুনানি করতে চায় শীর্ষ আদালত। কি বলেছে? প্রায় 4 মাস পর সোমবার সুপ্রিম কোর্টে বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি SVN ভাট্টির ডিভিশন বেঞ্চে কিন্তু তালিকাভুক্ত ছিল মামলাটি। এর পাশাপাশি সিরিয়াল নাম্বার ছিল 60। একদম শেষে কিন্তু এদিন আদালতে প্রায় ওঠার সময় মামলাটি ওঠে, মানে আদালত শেষ হওয়ার সময় কিন্তু এই মামলাটি ওঠে। সেই সময় রাজ্যের তরফে আইনজীবী অভিষেক মনু সিংভি জানান যে মামলাটির সঙ্গে অনেকেই যুক্ত, আরও বিস্তারিত শুনানির দরকার আছে, সেক্ষেত্রে সোমবারের বদলে অন্য শুনানি হতে পারে। তারপরে দেখুন বলা হয়েছে, পাল্টা আন্দোলনকারী আইনজীবীরা দাবি করেন যে পাল্টা আন্দোলনকারীদের আইনজীবী দাবি করেন কয়েক হাজার সরকারি কর্মী ডিএর জন্য অপেক্ষা করে আছেন। এর আগে একাধিকবার কিন্তু আদালত তাদের পক্ষে রায় দিয়েছে এবং আন্দোলনকারীদের আইনজীবীদের আর্জি ছিল সামনেই কিন্তু দুর্গাপুজো, তার আগেই কিন্তু সুখবর পাওয়ার জন্য আশায় বুক বাঁধছে রাজ্য সরকারি কর্মচারীরা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এর পরবর্তী আপডেট সংগ্রামী যৌথ মঞ্চ কী করতে চলেছে বা কী কীভাবে আদায় করা যায় সেসব আপডেট আপনারা অবশ্যই এই চ্যানেল থেকে পাবেন। চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি সমস্ত রকমের আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.